দূরে কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা থানার সবচেয়ে বড় ছাগলের বাজারে। এই বাজারে কিন্তু সুলভ মূল্যে ছাগলগুলো বিক্রি করা হচ্ছে। দর্শক, আপনারা যারা ছাগল কিনতে চাচ্ছেন সরাসরি কিন্তু এই বাজারে ঠিকানা নিয়ে আপনারা চলে আসতে পারেন, কারণ এই বাজারে প্রচুর পরিমাণে ছাগল নিয়ে আসা হয়। কয়টা নিয়েছো আজকে? 9টা। বিক্রি হয়েছে একটাও? দর্শক, আশেপাশে যদি আপনাদের একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন এই বাজারে কী পরিমাণে ছাগল নিয়ে আসা হয়েছে। আপনারা একেবারে সুঠামদের ছাগলগুলো কিন্তু এই বাজার থেকে একেবারে অল্প দামে নিতে পারবেন। আপনারা যারা বাড়িতে পোষার জন্য ছোট ছোট উন্নত জাতের বাচ্চা ছাগলগুলো নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই বাজার থেকে ছাগলগুলো নিতে পারবেন। দর্শক, দেখুন সুন্দর সুন্দর ছাগলগুলো কিন্তু এই বাজারে বিক্রি করা হচ্ছে। কোরবানি ঈদের পরে বিশাল বড় বাজার বসেছে। এই বাজারে কিন্তু বিভিন্ন জাতের ছাগল বিক্রি করা হচ্ছে। আশেপাশে যদি আপনাদের আরও একটু ঘুরে দেখাই তাহলে বুঝতে পারবেন কত ব্যবসায়ী কিন্তু এই বাজারে ছাগলগুলো নিয়ে এসেছেন। বাজার কিন্তু এখনও বসেনি, কেবলমাত্র মানুষ আসা শুরু করেছে। একটু পরে কিন্তু এই বাজারে পা ফেলানোর জায়গা থাকবে না। দর্শক, তাই আমি বলে রাখি, যাদের ছাগলের প্রয়োজন আছে, যারা মাংসের জন্য ছাগল কিনতে চাচ্ছেন তারাও একেবারে অল্প টাকা দামে কিন্তু এই বাজার থেকে ছাগল কিনতে পারবেন। আবার যারা ছোট ছোট ছাগলগুলো বাড়িতে পোষার জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু এই বাজার থেকে ছাগলগুলো আপনারা কিনতে পারবেন। তাই সরাসরি চলে আসুন যশোর জেলার ঝিকরগাছা থানার সবচেয়ে বড় ছাগলের বাজারে। সুলভ মূল্যে ছাগলগুলো এই বাজারে বিক্রি করা হচ্ছে। প্রচুর পরিমাণে ব্যবসায়ী, প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা কিন্তু এই বাজারে ভরা। তাই সরাসরি চলে আসুন দর্শক এই বাজারে।